নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ পিঠে বানাবো সরু চাকলি পিঠে।
আ বাবা রে, পায়ে লাগছে রে, উফ, চিড়ে দিচ্ছে দেখ,
তো তার জন্য প্রিপারেশান নেওয়া হচ্ছে। তো মুনি তো প্রচণ্ড বদমাইশি করছে, একটু যদি মানে বসার উপায় নেই, সারাদিন কাজ করার পর একটু যে বসবো, আমি বিছানায় বসলে ওকেও বিছানায় তুলতে হবে, মানে সব সময়।
ওকে তুলতে হবে। পায়ে দাগ ভর্তি।
আগে তো নিজেই উঠে পড়তো, এখন একটু অসুবিধা হয় পায়ের প্রবলেমে। তো এত ছোটাছুটি করে যে পায়ে লেগে গিয়েছিল, মানে সিঁড়ি দিয়ে ওঠা নামা করে, কিছু দেখলে সিঁড়ি দিয়ে ওঠা নামা করে নিমেষের মধ্যে একদম চলে যাবে। তো পায়ে একটু লেগেছিলো, সেই প্রবলেমটা আছে, তো এখন একটু উঠতে পারে না, তো ওকে তুলে দিতে হয়, মানে বসেছি ওকে তুলে দিতে হবে। প্রচণ্ড বিরক্ত করছে, তুলে দিইনি বলে নিচে খেলছে। তুলে দেওয়া মানে বিছানা, গোটা বিছানা চাদর এদিক ওদিক হয়ে যাবে, বালিশ এখান থেকে ওখানে চলে যাবে। তো যাই হোক, বিউলির ডাল আর চাল আলাদা আলাদা ভিজিয়েছিলাম। এখানে চাল আছে 500-র মতো আর ডাল আছে 200-র মতো বিউলির ডাল। তো ভিজিয়ে রেখেছি, সকালবেলা ভিজিয়েছি, তো সন্ধেবেলা মিক্সিতে পেস্ট করে নেব। তো এখানে চালের সঙ্গে 150-র মতো আমি চিঁড়ে অ্যাড করছি। তো চিঁড়েটা তো খুবই নরম, যখন আমি মিক্সিতে পেস্ট করব তার আধ ঘন্টা আগে বা 10-15 মিনিট আগে ভিজিয়ে দেবো। তো মিক্সিতে ডাল আর চাল পেস্ট করে নেব, দুবার ধরে করব, হবে না একবারে। আর একটা বড় মাঝারি সাইজের হাঁড়িতে আমি এটা ব্যাটারটা নিয়ে নেবো। তো খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি মোটাও হবে না। মিক্সিতে পেস্ট হয়ে গেছে, এরপরে আমি একটা হাঁড়িতে নিয়ে নেব। শীতকাল মানেই তো পিঠে পার্বণের উৎসব, তো সেই জন্যই সরু চাকলিটা করছি। গুড় দিয়ে খাওয়া হবে, খেজুর গুড়, এখন তো খেজুর গুড়ের সময়। তো এখানে আমি লবণ দিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। খুব বেশি কিন্তু মোটা হবে না আর খুব পাতলাও হবে না। তো লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপরে একটা বাটিতে আমি তেল নিয়েছি আর একটু জল নিয়েছি, দিয়ে এখানে আমার ব্রাশ হচ্ছে বেগুনের যে বোঁটা, সেই বোঁটাটা নিয়েছি, নিয়ে ননস্টিকের তাওয়াতে বুলিয়ে দিচ্ছি। এরপরে এক হাতা করে দিয়ে ব্যাটারটাকে চাড়িয়ে দেবো, ঘুরিয়ে ঘুরিয়ে চাটিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
এরপরে ভাঁজ করে চার ভাঁজ করে তুলে নেব। একটা একটা করে সব তৈরি করে নেব। তবে তাড়াতাড়ি হয়ে যাবে, খুবই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো একটা একটা করে সবই ভেজে তুলে নেব। তো গরম গরম খেতে ভালোই লাগবে। তো প্রথমে তো তোমাদের দাদা হচ্ছে চা অফিস থেকে এসে গেছে, তো ওকে চা দিয়ে দুটোও দিয়েছি। তো বলছে পরে খাবো, গুড় দিয়ে খাবো। তো আমি বললাম খাও এখন, গরম গরম হচ্ছে খাও, ভালো লাগবে গরম গরম। তারপরে আমার মেয়েকে দিয়ে দেবো। তো দুটো তুলে দিচ্ছি, চা দিয়ে খাবে। আর আমার মেয়ে গুড় নিয়ে বসে গেছে, আমার এদিকে তৈরি হচ্ছে। এগুলো কিন্তু গরম গরমই খেতে ভালো লাগবে, বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না।